তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbpsc food si দু হাজার তেইশের ক্যান্ডিডেট রয়েছেন এবং অলরেডি আপনারা যারা গত ষোলো এবং সতেরো তারিখে এক্সাম প্রসিডিওর কমপ্লিট করেছেন, যদিও এটাকে কোনো এক্সাম বলাই চলে না, তাও আপনারা যারা এই এক্সামে দিতে গেছিলেন, এক্সাম প্রসিডিওরটা অলরেডি কমপ্লিট করেছেন, মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। আপনাদেরই করা প্রশ্নের একটা গুরুত্বপূর্ণ উত্তর কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করতে চলেছি, তাও আবার সম্পূর্ণ অফিসিয়াল মাধ্যমে। তো কীভাবে বলছি অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নিন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন যে ষোলো সতেরো তারিখে যে এক্সাম হয়েছে সেই এক্সাম কিন্তু রাজ্যের ইতিহাসে এক ঐতিহাসিক এক্সাম হয়ে দাঁড়িয়েছে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি এই এক্সামে যে পরিমাণ দুর্নীতির খবর সামনে উঠে আসছে, তো সেটা কিন্তু ফ্রেন্ডস ইতিপূর্বে কোনো এক্সামের ক্ষেত্রেই পরিলক্ষিত হয়নি। তাই চাকরি প্রার্থীরা কিন্তু সম্পূর্ণরূপে দাবি জানাচ্ছেন ষোলো এবং সতেরো তারিখের এই এক্সাম সম্পূর্ণরূপে বাতিল করে নতুন করে রি এক্সামের। তবে ইতিপূর্বে কিন্তু আমরা দেখেছি যে এক্সাম প্রসিডিওর কমপ্লিট হওয়ার পরবর্তীতেই চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে এবং পিএসসি দুর্নীতি মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে পিএসসিতে গেছিল। পিএসসিতে গিয়ে সেখানে কিন্তু তারা বেশ কিছু দাবি তুলে ধরে, তাদের বক্তব্য, তাদের অভিযোগগুলো পিএসসিতে জানায়, পিএসসির আধিকারিকদেরকে সেই বিষয়গুলো সম্পর্কে অবগত করে। তারই সাথে সাথে অবশ্যই পিএসসির চেয়ারম্যানের সাথেও এই বিষয় নিয়ে আলোচনা করা হয়। সব মিলে কিন্তু ওভারঅল এটাই বোঝা যাচ্ছে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমাদের ফুড এসআই রিক্রুটমেন্টটা যে পরিমাণে আইনি জটলায় আটকে পড়েছে বা যে পরিমাণে দুর্নীতিতে জটলে পড়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস প্রত্যেকটা চাকরি প্রার্থী রি এক্সামের কিন্তু দাবি জানাচ্ছেন। এই হচ্ছে মূল কথা। তো রি এক্সামের দাবি জানাচ্ছেন। ইতিপূর্বে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পারলাম পিএসসির আধিকারিকদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস তারা জেলা ডিএম অফিসগুলো থেকে কিন্তু তথ্য কালেক্ট করবেন এবং অবশ্যই কিন্তু এই আইনি যে পরিলক্ষিত ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হবে, সেগুলো কিন্তু পরিলক্ষিত হবে এবং তার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদের কিন্তু সিদ্ধান্ত জানানো হবে যে ফুড এসআই রিক্রুটমেন্টের এক্সাম বাতিল করে নতুন করে রি এক্সাম নেওয়া হবে কিনা। তবে ইতিপূর্বে আমরা দেখলাম যে চাকরি প্রার্থীদেরকে এই আশ্বাস দেওয়ার পরপরই আবারও কিন্তু নোটিফিকেশন জারি করে পিএসসি জানিয়ে দিল যে তাদের দু হাজার তেইশের যে রিক্রুটমেন্টটা হলো বা দু হাজার তেইশে তেইশের যে চলতি রিক্রুটমেন্টের এক্সাম হলো ষোলো সতেরো তারিখে, সেটার অ্যান্সার কি কিন্তু তারা প্রকাশের কাজ শুরু করলো, এটা আমরা দেখলাম। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে একটু অফিসিয়ালিভাবে একটা বিষয় পরিষ্কার করে দেখিয়ে দিই। দেখুন যে পিএসসি কিন্তু যদি আপনাদের re exam কন্ডাক্ট করাতে চাইতো তাহলে কিন্তু ফ্রেন্ডস কখনোই অ্যান্সার কি প্রকাশ করতো না। যেখানে পিএসসি একটা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করার পর হিউজ পরিমাণে টাইম লাগিয়ে দেয় সেই রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশের ক্ষেত্রে, সেই রিক্রুটমেন্টের অ্যান্সার কি প্রকাশের ক্ষেত্রে, সেখানে হুট করে এত বেশি অভিযোগ যেহেতু জমা পড়ছে পিএসসির অফিসে এই রিক্রুটমেন্টটা নিয়ে, হট করে আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস পিএসসির পক্ষ থেকে নোটিফিকেশন জারি করে অ্যান্সার কি প্রকাশ করা হলো। এটা কিন্তু চাকরি প্রার্থীরা মোটেও কিন্তু ভালোভাবে নিচ্ছেন না। দেখুন এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে কোনো ধরনের কোনো পার্সোনাল ওপিনিয়ন জানাচ্ছি না, আমাদের যে সকল ভিউয়ার্স রয়েছে তাদের যা বক্তব্য বা ওভারঅল চাকরি প্রার্থীদের যা বক্তব্য সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তো একটু বিষয়টা ভালো করে কিন্তু দেখুন। এই মুহূর্তে কিন্তু আপনারা যদি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসেন, দেখুন আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এসে দুই নম্বর পেজে যদি আসি তাহলে দেখুন একদম প্রথমের দিকেই রয়েছে আমাদের, দেখুন এই যে অ্যান্সার কি, দেখুন তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, এখানে অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে তিনটে ফুড এসআই রিক্রুটমেন্টের। তো ফুড এসআই রিক্রুটমেন্টের যে তিনটে অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে কত তারিখের এটা আমরা দেখে নেবো। এখান থেকে কিন্তু আমরা ডাউনলোড করলে দেখতে পাচ্ছি এটা কিন্তু প্রকাশ করা হয়েছে একুশ তারিখে, গত একুশ তারিখে কিন্তু নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। পিএসসিতে চাকরি প্রার্থীরা গেছিলো উনিশ তারিখ, কুড়ি তারিখ। কুড়ি তারিখে পিএসসি আধিকারিকদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে তারা কিন্তু re exam সিদ্ধান্ত নেবে বা re exam সম্পর্কে ব্যাপারটা ঘোষণা করার আগে তারা কিন্তু এই এক্সামের যে অভিযোগগুলো জমা পড়েছে সেগুলো একটু পরিলক্ষিত করে নেবে এবং তারপরে কিন্তু তারা re exam সম্পর্কে ধারণা দেবে। তো পিএসসি কিন্তু মোটামুটিভাবে একটা পজিটিভ দিকই কিন্তু দেখিয়েছিল। তবে কুড়ি তারিখে এই আশ্বাস দেওয়ার পরে একুশ তারিখে নোটিফিকেশন জারি করে দিল পিএসসি এবং অফিসিয়ালিভাবে কিন্তু আপনাদের জন্য যে অ্যান্সার কি প্রকাশ করা হলো সেটা কত তারিখের, ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখের। ষোলো তারিখে তিনটে এক্সাম হয়েছিল, তিনটে শিফট, সেই তিনটে শিফটেরই কিন্তু ফ্রেন্ডস আপনাদের অ্যান্সার কি কিন্তু প্রকাশ করে দিয়েছে পিএসসি। কত তারিখে? একুশ তারিখে, পরিষ্কার দেখতেই পাচ্ছেন। তো ষোলো তারিখের অ্যান্সার কি প্রকাশিত হয়েছিল, চাকরি প্রার্থীরা সকলেই মোটামুটিভাবে বুঝে গেলেন যে ষোলো তারিখে তাহলে হয়তো পিএসসি এক্সামটা ক্যান্সেল করবে না, সতেরো তারিখের এক্সাম হয়তো ক্যান্সেল হতে পারে, হয়তো, সম্ভাবনার খবর বলছি। তবে আমরা দেখতে পারলাম যে একুশ তারিখে নোটিফিকেশন জারি করার পরপরই আবারও কিন্তু ফ্রেন্ডস দেখুন পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বাইশ তারিখে কিন্তু ফ্রেন্ডস আবারও নোটিফিকেশন জারি করেছে। দেখুন পিএসসি আবারও নোটিফিকেশন জারি করেছে, তিনটে নোটিফিকেশন জারি করে আপনাদের জন্য কিন্তু ফুড এসআই রিক্রুটমেন্টের বাকি যে একটি ডেট রয়েছে সতেরো, অর্থাৎ আমাদের সতেরো তারিখের যে এক্সাম ছিল সেই সতেরো তারিখের এক্সামের তিনটে শিফটের কিন্তু অ্যান্সার কি প্রকাশ করে দিল। তো সব মিলিয়ে এটাই দেখতে পারলেন যে পিএসসি কিন্তু বর্তমানে আর কোনো এক্সামেরই কিন্তু অ্যান্সার কি প্রকাশের কাজ বাকি রাখলো না ফুড এসআই রিলেটেড। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ষোলো সতেরো দুটোরই যেহেতু অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, তাই চাকরি প্রার্থীরা বর্তমানে কিন্তু অনেকটাই হতাশার মধ্যে পড়েছেন। চাকরি প্রার্থীরা আশঙ্কাবাদী যে অবশ্যই যেহেতু অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে তাহলে হয়তো re exam সম্ভাবনা তুলনামূলকভাবে নেই বললেই চলে। পিএসসি হয়তো সরাসরিভাবে re exam জন্য কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে চাইছে না, এরকমটাই কিন্তু চাকরি প্রার্থীরা মনে করছেন। সেই কারণেই অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে এবং কিছু অবশ্যই গ্রুপের সদস্যরা একত্রিত হয়ে তারা কিন্তু নিজস্ব ফান্ডিংয়ে গতকালকে অর্থাৎ কুড়ি তারিখে কিন্তু ফ্রেন্ডস কলকাতা হাইকোর্টে চাকরির ওপরে অভিযোগ দায়ের করে কিন্তু ফ্রেন্ডস তারা মামলা করেছেন। অলরেডি কিন্তু সকলে দেখেছেন পিএসসির বিরুদ্ধে কিন্তু এই মামলাটা করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস এই এক্সাম বাতিলের ব্যাপারটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা অভিযোগটা করেছে। তো সেক্ষেত্রে অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিএসসির যা সরাসরি আপডেটগুলো উঠে আসছে বা পিএসসি সরাসরি এই রিলেটেড কোনো নোটিফিকেশন বা কোনো ইনফরমেশন না দিলেও আপনাদের যে অ্যান্সার কিগুলো প্রকাশ করছে সেখান থেকে কিন্তু পিএ মনে করা হচ্ছে যে পিএসসি হয়তো re exam না নেওয়ার পক্ষে বক্তব্য দিচ্ছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই আশাবাদী, তাই তারা কিন্তু কেস করেছেন। তো কেসের ওপর আমাদেরকে নজরদারি রাখতেই হবে। এখনো পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস পিএসসি সরাসরিভাবে এই রিলেটেড কোনো বক্তব্য দেয়নি, তারা নোটিফিকেশন আকারে অ্যান্সার কি প্রকাশ করেছেন যেহেতু, তো সেক্ষেত্রে আশা করা হচ্ছে যে পিএসসি হয়তো একটা নেগেটিভ ভাইবস ছড়াচ্ছে। তো সেক্ষেত্রে হয়তো ফ্রেন্ডস বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদেরকে কলকাতা হাইকোর্টের হিয়ারিংয়ের ওপরে বা কলকাতা হাইকোর্টের যা সিদ্ধান্ত সেদিকে কিন্তু নজরদারি রাখতেই হবে। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকেই কিন্তু ফ্রেন্ডস এই কেসের re exam নিয়ে পরবর্তী কিন্তু আপডেট উঠে আসার একটা সম্ভাবনা থাকছে। অলরেডি গতকালকে কেস হয়েছে, এখনও পর্যন্ত এই কেসের যাবতীয় ডিটেলস ইনফরমেশন আমাদের কাছে এসে পৌঁছায়নি। পরবর্তীতে কিন্তু কেস রিলেটেড যাবতীয় ডিটেলস আপডেট আমাদের কাছে যখনই আসবে তখনই কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে আপনাদেরকে লাইভ ইনফরমেশনগুলো প্রোভাইড করা শুরু করব। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এর বেশি আর কিন্তু আপাতত সেরকম কিছু আপনাদেরকে বলতে পারলাম না। re exam নিয়ে বর্তমানে একটা ধোঁয়াশা থেকেই গেল, এখনও পর্যন্ত কিন্তু যা আপডেট রয়েছে বর্তমানে আমাদেরকে কিন্তু কোর্টের ওপরে ভরসা রাখতেই হচ্ছে, কেননা পিএসসি কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে যে আশ্বাস দিয়েছিল সেই আশ্বাস কিন্তু পিএসসি সেরকমভাবে পালন করছে না। এটা কিন্তু আপনারা পিএসসির কার্যক্রমগুলো দেখলেই বুঝতে পারছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।